আর এই দেখো এখন আজকে তোমার সকাল সকাল বেলা মানে প্রায় এখন বাজে তোমার কটা কিতরা বাজ রা হয় কটা বাজ রা সাড়ে এগারা বাজে পগলি বারো পড়া শো হ্যাঁ হ্যাঁ তো পৌনে বারো বাজ পনে হয় পৌনে বারো আম লোক আয়ে হ্যাঁ এই বাবা হিন্দি মে শুরু পৌনে বারোটা বাজছে আর পনে বারোটা সময় আমরা এসে গেছি দেখো বঙ্গালী

অ্যাকচুয়ালি বার্থডে বার্থডে যে সেলিব্রেশন হচ্ছে বার্থডে সেলিব্রেশন আমি এখনও রাখিনি রাখবো কিছুদিন পরে রাখবো তো আমরা সবাই মিলে ভাবলাম সিনেমা অন্যদিন দেখতে যাওয়ার প্ল্যান হয়েছিল তো সবাই বললো চল আজকেই দেখতে চলে যাই কেন কি আজকে তোর বার্থডে হচ্ছে তোরও ভালো লেগে যাবে তো যেতেই যাবোই যখন ঠিক করেছি তো আজকেই চলে যাই তো আজকে ওই জন্য আমরা বেরিয়েছি হ্যাঁ চলো ঠিক আছে তো যে সিনেমাটা আছে সানি কি সানি কি কি একটা সিনেমা আছে না যেটা তোমার জানবি কাপুরের মধ্যে অনেক বড় তোমার নাম হচ্ছে না ওই জন্যই বলতে পারছি না তো এটা হচ্ছে এখানে ফটো সেশন শুরু হয়ে গেছে এই যে ফটো সেশন শুরু হয়ে গেছে এই যে লক্ষ্মীও রেডি হয়ে গেছে চশমা পরে গ্রিন গ্রিন পুরো ম্যাচিং করে ম্যাচিং পুরো ম্যাচিং করে চশমাও পরেছে ভাবতে মানে ভাবতে পারছো মাই গড আর এই দেখো

हॉलर अवस्था हॉलर अवस्था देखो पूरा खाली माय गॉड का रुक जा मेरी छोड़ो क्या डिसाइड किया प्यार के लिए लड़ना मोहब्बत पे नहीं है किसी का काबू मोहब्बत पे नहीं है किसी का काबू पकड़ चिक पक राजा बाबू <laughs> তো দেখো ইন্টারমেশন হয়ে গেছে মানে মধ্যাহ্নটা এই যে সিনেমাটা হ্যাঁ বাপরে এত বড় সিনেমা এত বড় নাম হচ্ছে না এবার আমরা সবাই যাচ্ছি এবার আমরা এসে গেছি তোমার ওয়াশরুমে মানে এখানকার ইয়ে আর এখানকার দেখাচ্ছে দাঁড়াও এই যে एक एक आपो आपो कौन सा वाला ये ये देखो टीना नहीं छे और रश्मि नहीं छे आमदर होएगा छे और कुछ बाकी है बिल ले लो बिल ले लो और सैंड ये फ्रेंच फ्राई क्या फ्रेंच फ्राई कब थोड़ी देर बाद मिलेगा ठीक है ठीक है चलो एक चलो उसके बाद बनाते हैं हाँ चलो चलो तरफ तो बनता है

আর পিৎজা তোমার অর্ডার করে দিয়েছি এই যে সব ওয়েটিং এ চলছে এখানে আর এটা আমি রুই চুনারা বোতল নিয়ে নিয়ে বোতলটা খারাপ হয়ে গেছে তাই রুই চুন তো অর্ডার বৈশালী গেছে অর্ডার করতে এই দেখো বৈশালী গেছে অর্ডার করতে এই দেখো এসে গেছে আমাদের পিৎজা ওয়াও মাই গড ওয়াও ইয়াদ রাখনা এই वाला পিস মেরা আই মাশরুম হ্যায় नहीं नहीं। ये मशरूम मुझे सबसे पूरा देना नहीं है सब कहीं कोई हाँ ठीक है ये थोड़ा सा हाफ दू ले हाफ और मेरा भी इसमें डालो ये सब वाइट का टोटल कर लें है क्या करें ठीक है सारी वाइट अच्छा सारी हां हम तीन से पढ़ना होगा ट्यूशन ना जाती क्या कि नहीं आज फोटो खींचो क्लिक मोमेंट ये रात दे आती मां कैसे दीना आती थक के से ट्यूशन भी नहीं जाएगी क्यों এবার দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে সবার সাফা চট এই যে পুরো সাপা চট সব টিনা নেব টিনা খেয়েছে এবার কি হয়েছে আমি তোমার এসেছি ওখান থেকে আর এরা কি করেছে আমাকে আমরা এসেছি তোমার অটো করে আর এরা এসেছিল হামি আর লক্ষ্মী এসেছি অটো করে আর টিনা আর তোমার এসেছে স্কুটি করে তো ফ্রেন্ড ওরা এসে কি করেছে কেকের দোকানে চলে গেছিলো আর ওখানে কেক অর্ডার করে দিয়েছে আমাকে যেতে দেয়নি আর ওখান থেকে না কেক নিয়ে এসে আমাকে ব্যসালী ঘরে নিয়ে এসে তারপরে আমাকে মেরে

দেখো দিন এত সুন্দর থ্যাংক ইউ চলা দেশালী রশ্মি তুই তে ফোনা আয়গা তু লে হ্যাঁ ये है हैप्पी बर्थडे <laughs> हाँ। बैठ जा ले ले ले, ले वहां बैठ जा अच्छा वो हमारी और केक काट और हमारा फ्रेंड है तो सुंदर केक এনে छे बाजार में है आजा आजा दे, आजा दे आजा। दे रहे छे रुक गए रहे छे मैं भी अभी दादी का वजह पूरा सरप्राइज थी मैं जानता नहीं मैं घर चली जा सिलाम हां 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 नेक्स्ट बर्थडे इज माइन देन दोनों मिलके काटिंग यस

Happy birthday. पहले तू खा फिर, फिर, फिर आगे आगे खिला ये लो फ्रेंडो खाओ हैप्पी बर्थडे टेस्टी अच्छे ये आज ही बना है हाफ सर्कल वाला ये के लिए जाना क्या जानू जानू जान जाना जानो जान। जान। जाना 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 कौन जानू जान।, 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 जान जानो ये जान। तेरा जाना एकदा एक गाना बता कौन सा गाय ओ बड़ी सजना आओ जल्दी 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 रेडी वन मेरी जिंदगी में आई मुझको गले लगा के बैठा दिया पलक पे मुझे जान से उठा के प्यार आते ফ্রেন্ড আজকে যে এই যে জিনিসগুলো ভিডিওগুলো তোমরা দেখলে যে কীরম পাগলামি চলছে আমরা কন্টিনিউ যে পাগলামি করছি কিন্তু এগুলো পাগলামি না আমরা এরকমই করি আমরা এরকমই এনজয় করি ফ্রেন্ড মিলে আর দেখো ফ্রেন্ডের সাথেই এই জিনিসগুলো পসিবল হচ্ছে এগুলো তুমি কারো সাথে করতে পারবে না আর এই জিনিসগুলোই হচ্ছে একটা মেমোরিজ হচ্ছে যেটা কন্টিনিউ তোমার সাথে থাকবে আমি যখন পরেই ভিডিওগুলো দেখবো তখন আমার মনে থাকবে যে হ্যাঁ এইভাবে আমরা সেলিব্রেশন করেছিলাম ঠিক আছে তো এরকম একটা গ্রুপ থাকা এরকম ফ্রেন্ড থাকা অনেক জরুরি হচ্ছে মানুষ দেখো সবার প্রবলেম থাকে সবার ফ্যামিলি লাইফ থাকে সব কিছু থাকে কিন্তু একটা ফ্রেন্ড গ্রুপ থাকা অনেক জরুরি হচ্ছে যদি তোমাদের নেই তো প্লিজ মানে তোমরা আমি তো বলবো তোমরা করো এরকম এনজয় করো অনেক ভালো লাগতো